আজকের দিনে কম বেশি প্রত্যেকে কিন্তু আমরা ইউটিউবে শর্টস বা ইনস্টাগ্রামে রিলস দেখি। আর আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কী করে capcut অ্যাপের মাল্টিপল এফেক্টস ইউজ করে ইউটিউবের জন্য একটা প্রফেশনাল লেভেলের শর্টস বা ইনস্টাগ্রামের জন্য একটা প্রফেশনাল লেভেলের রিলস এডিট করব। ওকে, তো এর জন্য এখন কি করব, সিধে আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং capcut অ্যাপটা ওপেন করে নিয়েছি। সিম্পল এখানে নিউ প্রজেক্টে একবার ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে এখান থেকে যে কোনো ভিডিও একটা আমরা ইম্পোর্ট করে নেব। ধরুন এই ভিডিওটা সিলেক্ট করলাম, করে সিম্পল অ্যাডে ক্লিক করলাম। যেই অ্যাডে ক্লিক করলাম ভিডিওটা ইম্পোর্ট হয়ে গেল। ভিডিওটাকে একবার প্লে করে দেখাচ্ছি। দেখুন সিম্পল একটা ভিডিও। এই ধরনের ভিডিওকেও কিন্তু আমরা এডিট করে খুব সুন্দর ইউটিউব শর্টস বা ইনস্টাগ্রামে রিলসের জন্য তৈরি করতে পারি, মানে এডিট করতে পারি। কীভাবে করব? প্রথমে কি করি, শেষে গিয়ে এই যে আপনার capcut এর যে লোগোটা আছে এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিই। এখন এর মধ্যে কোনো লোগো নেই। এইবার ধরুন এইটাকে এখানে নিয়ে এলাম, নিয়ে এসে ভিডিও ক্লিপটাকে একবার আঙ্গুল নিয়ে গিয়ে সিলেক্ট করলাম। যেই সিলেক্ট হয়ে গেল নিচে একটু স্ক্রল করব, করে এখানে একটা অপশন পেয়ে যাবো আপনার ফ্রিজ বলে, দেখবেন এই যে ফ্রিজ, এখানে ক্লিক করব। যেই এখানে ক্লিক করলাম দেখুন এই পুরো ভিডিওর মাঝখানে একটা ক্লিপ চলে এলো। এইটুকু পার্টটা কি হয়েছে, ভিডিওটা ফ্রিজ হয়ে গেছে, মানে ফটোর মতোই, এর কোনো মুভমেন্ট নেই, ঠিক আছে। এবার আমরা কি করবো, এই যে ফ্রিজ পার্টটা আছে, প্রথমে একবার ভিডিওটাকে প্লে করে দেখাচ্ছি আপনাদের ফ্রিজ হয়েছে কিনা হয়েছে দেখে নেবেন আপনারাই। দেখুন ভিডিওটা প্লে হচ্ছে, দেখুন যেই এই পার্টে এলো পুরো ভিডিওটা ফ্রিজ হয়ে গেল। আবার যেই পার্টটাকে বেরালো আবার দেখুন ভিডিওটা মুভ করছে। ওকে, এবার কি করব, এই ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করলাম, করে নিচে একটা অপশান আছে দেখুন স্টাইল বলে, এখানে ক্লিক করলাম। এখানে যে ক্লিক করবো এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবো একটু সময় নিয়ে। দেখুন অনেকগুলো অপশান চলে এসেছে। ধরুন আমি এখান থেকে যে থার্ড অপশানটা ক্যামেরা SHA এটাকে সিলেক্ট করলাম। এটা পুরো 100% হওয়ার পরই এফেক্টের মধ্যে অ্যাপ্লাই হবে। দেখুন 100% অ্যাপ্লাই হয়ে গেল, রাইট চিহ্নতে ক্লিক করলাম। এবার যদি ভিডিওটা প্লে করি একটু দেখবেন, দেখুন একটা এফেক্ট চলে এলো ওই ফ্রিজ পার্টটাতে। আবার ফ্রিজ পার্টটা সিলেক্ট করলাম, আবার স্টাইলে গেলাম। আমরা আরও এখান থেকে অনেক এফেক্ট নিতে পারি। ধরুন এখান থেকে অন্য একটা এফেক্ট নিয়ে নিই, দেখে নিচ্ছি কোন এফেক্টটা নেওয়া যায়। ধরুন এই যে কসমিক এফেক্ট, এটা নিয়ে নিই। পুরো 100% হওয়ার পরেই কিন্তু এফেক্টটা অ্যাপ্লাই হবে। এবার রাইট চিহ্নতে ক্লিক করি, দেখুন এবার যদি একটু প্লে করি দেখবেন দেখুন একটা এফেক্ট অ্যাপ্লাই হয়ে গেল, ঠিক আছে। আর কি করা যায় দেখি, আরেকবার যাই, আবার স্টাইলে যাই। এর পরেরটা যদি নিই, দেখুন প্র্যাকটিস DIS লেখা আছে, যদি এটা নিই, এটা মনে হচ্ছে আরেকটু ভালো দেখাবে। 100% কমপ্লিট হতে যাচ্ছে, দেখুন 100% কমপ্লিট। এবার রাইট চিহ্নতে ক্লিক করলাম, করে এবার যদি একটু প্লে করে দেখবেন, দেখুন এফেক্টটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। আমরা চাইলে এই ক্লিপটাকে একটু ছোটও করতে পারি, এদিক থেকে যদি একটু স্ক্রোল করে নিই, এটা ছোটো হয়ে গেল। একটু ছোটো করি এটাকে, করার পর একটু প্লে করে দেখি কীরকম লাগছে। দেখুন এবার এই যে আপনার তিনখানা এখানে দেখুন ক্লিপ আছে, এই ক্লিপগুলোর মাঝখানে আমরা ট্রানজিশন অ্যাড করতে পারি। ধরুন একটাই করে দেখাচ্ছি, এখানে একবার অ্যাপ্লাই করলাম, ট্রানজিশনে গেলাম, অনেকগুলো চলে এসেছে। এখান থেকে আমরা মাল্টিপল ট্রানজিশন অ্যাড করতে পারি। ধরুন লাইট এফেক্টে গেলাম, গিয়ে আমরা এখান থেকে কোনো একটা এফেক্ট নিয়ে নিলাম, ধরুন এটা নিয়ে নিই, ফ্লাশ নিয়ে নিলাম। এইবার যদি একটু প্লে করে দেখবেন, দেখুন একটা এফেক্ট চলে এলো। বা যদি আমরা এই ট্রানজিশনটা চেঞ্জ করি, করে এখান থেকে আমরা অন্য একটা ট্রানজিশন নিয়ে নিই, কোন ট্রানজিশন নেওয়া যায়, ধরুন যে হোয়াইট ফ্লাশ, এটা নিয়ে নিই, সিম্পল রাইটের মধ্যে ক্লিক করলাম। এবার যদি একটু প্লে করে দেখবেন, যেই প্লে করছি দেখুন এই এফেক্টটা হচ্ছে, দেখুন তারপর আর একটা এফেক্ট। এর মধ্যে আমরা আরও ভালো করে এডিট করতে পারি। ধরুন প্রথমে আমরা এই এফেক্টসে যাই, নিচে বডি এফেক্টসে যাই, গেলাম, যাওয়ার পর এখানে দেখুন অনেকগুলো এফেক্টস আছে, ঠিক আছে। এখান থেকে ধরুন আমি কোন এফেক্টসটা নেওয়া যায়, যে কোনো একটা এফেক্টস নিয়ে নেব। এখান থেকে ধরুন আমি এই এফেক্টসটা নিচ্ছি, এখানে কিন্তু অ্যাডজাস্টও করতে পারবো, নিলাম। এবার এটাকে ঠিক আমি এর মিডিলে নিয়ে চলে আসবো, মানে যেটুকু ক্লিপে আপনার ফ্রিজ করা আছে ওইটুকু ক্লিপেই শুধু রাখলাম এফেক্টটাকে নিচে। এবার যদি একটু প্লে করে দেখবেন, দেখুন এইটা কিন্তু অতটা ভালো লাগছে না। আমরা এফেক্টটাকে চেঞ্জও করতে পারি। এফেক্টটা সিলেক্ট করে সিম্পল রিপ্লেস এফেক্টে যাব, গিয়ে এখানে চলে যাই একটা আপনার স্ট্রোকসে, বা এখান থেকে এক মিনিট গ্লোয়িং লাইন্সটা কী কী আছে দেখে নিই একবার। হ্যাঁ, এখানে দেখুন অনেকগুলো এফেক্টস আছে। এখান থেকে যদি আমি এই এফেক্টসটা নিই, এই যে জিওমেট্রিক, একটু সময় নেবে। এবার দেখুন ভিডিওটাকে আবার প্লে করছি, দেখুন, বা এটাকে চেঞ্জ করে আমি রিপ্লেস করি। আরও অনেক সুন্দর সুন্দর এফেক্ট আছে। ধরুন স্ট্রোকে যাই, স্ট্রোকসে গিয়ে এই যে ইলেকট্রিক লাইটিং, এটা যদি নিয়ে নিই, এবার দেখুন।
তো এইভাবে কী করতে পারি, মাল্টিপল এফেক্টস অ্যাড করে ভিডিও ক্লিপের মাঝেখানে কোনো ক্লিপকে, মানে কোনো ক্লিপকে ফ্রিজ করে নিয়ে তার মধ্যে মাল্টিপল এফেক্টস অ্যাড করে কিন্তু আমরা ইউটিউব শর্টসের জন্য বা ইনস্টাগ্রামে রিলসের জন্য ভিডিও এডিট করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।